সুনান আত তিরমিজী ইসলামিক ফাউন্ডেশন আট নম্বর হাদিস অধ্যায়ঃ পবিত্রতা, পরিচ্ছেদ পেশাব পায়খানাকালে কিবলামুখী হওয়া নিষিদ্ধ। আট নম্বর, সাঈদ ইবনে আবদির রহমান আল মাখযামী আবূ আয়্যুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা পেশাব বা পায়খানার সময় কিবলার দিকে মুখ করবে না এবং সেদিকে পিছনও দিবে না, বরং পূর্ব বা পশ্চিম দিকে ফিরে বসবে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলেন, পরে আমরা যখন শামে আলাম তখন সেখানকার পায়খানাগুলো কিবলার দিকে মুখ করে নির্মিত দেখতে পেলাম। সুতরাং আমরা এ থেকে ফিরে বসতাম আর আল্লাহর কাছে ইস্তিগফার করতাম। ইবনে মাঝা তিনশো আঠারো, বুখারি ও মুসলিম। তিরমিজী হাদিস নম্বর আট, আল মাদানী প্রকাশনী। এই বিষয়ে আবদুল্লাহ ইবনুল হারিস, মাকিল ইবনুল আবিল হায়থাম, ইনি মাকিল ইবনু আবি মাকিল নামেও পরিচিত, আবু উমামা, ইবু হুরায়রা ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহু থেকেও হাদিস বর্ণিত আছে। ইমাম আবু ঈসা তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটি এই বিষয়ে সর্বাপেক্ষা উত্তম ও বিশুদ্ধ। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহুর নাম হল খালেদ ইনবো জায়েদ। রাবি আজ্জাজ জুহরির নাম হল মুহাম্মদ ইবনু মুসলিম ইবনু উবাইদিল্লাহ ইবনে শিহাব আজ্জা জুহরি। তার উপনাম আবু বকর। আবুল ওয়ালেদ মক্কি বলেন, আবু আবদুল্লাহ আশ-শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হাদিসের হুকুম মাঠ বা খোলা জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। নির্মিত পেশাব পায়খানায় কিবলার দিকে পেছন ফিরে বসার অনুমতি আছে। ইমাম ইসহাকের বক্তব্য অনুরূপ। আহমেদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, পেশাব পায়খানার বেলায় কিবলার দিকে পেছন ফিরে বসার অনুমতি রয়েছে, কিন্তু কিবলামুখী হয়ে বসার কোনো অনুমতি নাই। অর্থাৎ তিনি খোলা স্থান বা নির্মিত পেশাব পায়খানার কোথাও কিবলামুখী হয়ে বসা জায়েজ বলে মনে করেন না। হাদিসের মান সাহি।